নমস্কার। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেল যাবে, তার ভবিষ্যৎবাণী দু বছর আগেই করে দিয়েছিল। গোটা বিশ্বে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ লাগবে, তার ভবিষ্যৎবাণী যুদ্ধের ছ থেকে সাত মাস আগেই করে দিয়েছিল। এবং দু হাজার চব্বিশ সালে নতুন প্রধানমন্ত্রী কে হবে, দু হাজার সাতাশ সালে নতুন প্রধানমন্ত্রী হিসেবে আসছে যোগী আদিত্যনাথ। আমাদের দেশে লোকসভা আসনে কোটি আসন পেতে পারে বিজেপি। মুখ্যমন্ত্রীর অবস্থা বহু খারাপ রয়েছে আমাদের রাজ্যে। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে বিজেপি কোটি আসন পেতে পারে। গোটা বিশ্বে যেটা হচ্ছে বর্তমানে যুদ্ধ নিয়ে দামাডোল এবং পাক অকুপাইড কাশ্মীর পিওকে, যেটা দু হাজার পঁচিশ সালের মা এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবার ভারতে আসছে। এমন একজন জ্যোতিষী, তার নাম হচ্ছে রুদ্র কিরণ প্রতাপ। সেই রুদ্র কিরণ প্রতাপ এবার লোকসভা নির্বাচন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, Narendra Modi সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, আমাদের বিশ্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, গোটা দেশ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, লোকসভা নির্বাচন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, বিজেপি আর কত বছর থাকবে আমাদের দেশে সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে, কোটি আসন পাবে সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে এবং আমাদের রাজ্যে tmc র কি অবস্থা হতে পারে সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে। পা থেকে মাটি সরে যাবে একেবারে। কিন্তু নতুন ভিডিও, ভিন্ন প্রকার ভিডিও আপনাদের সামনে এই প্রথমবার আমি উপস্থাপন করছি। প্রথমে আসছি অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল সম্পর্কে এই জ্যোতিষী, একেবারে ইয়াং জ্যোতিষী, আগেই বলে দিয়েছিল যে সে জেল যেতে পারে, একটা বড় ধাক্কা লাগবে তার। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে একটা বড় সড়ো ধাক্কা লাগবে। ঠিক দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে কিন্তু তিনি বর্তমানে জেলবন্দি। আরও ভবিষ্যৎবাণী করেছে যে দু হাজার চব্বিশ সালে আবার প্রধানমন্ত্রী হতে চলেছে Narendra Modi, অর্থাৎ বহু সংখ্যক ভোটে, আগের তুলনায় বহু সংখ্যক ভোটে এবার লোকসভা নির্বাচনে বিজেপি আবার জিততে চলেছে এবং দু হাজার চব্বিশ সালে আবার প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi আসছে। এবং তিনি আরও ভবিষ্যৎবাণী করেছে যে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, বর্তমানে পাকিস্তানের আয়ত্তে রয়েছে বেআইনিভাবে, সেই পিওকে এবার সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের মধ্যে ভারতে চলে আসবে।
ভারত ভারতের আন্ডারে চলে আসবে। হয়তো কোনো যুদ্ধ লাগতে পারে বা কূটনৈতিক যুদ্ধ লাগতে পারে বা যে কোনো পদ্ধতিতে হোক, মানে কিভাবে আসবে সেটা বলেনি, সেটা ভারতে চলে আসবে। এবং তিনি আরও বলেছে আমাদের দেশে অর্থাৎ ভারতে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত বিজেপি থাকবে। দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত আরও দশ বছর বিজেপি থাকবে, কেউ সরাতে পারবে না। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ আর এক মাস পরে আবার প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী হতে চলেছে Narendra Modi. কিন্তু মধ্যখানায় দু হাজার সাতাশ সালে নরেন্দ্র মোদীর পরিবর্তে কোনো একটা ঘটনা ঘটবে যেটা নরেন্দ্র মোদীর পরিবর্তে দু হাজার সাতাশ সালে নতুন প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পাবো ইউপির বর্তমানে মুখ্যমন্ত্রী আদিত্য যোগীনাথকে। একটা বড় ঘটনা, দু হাজার সাতাশ সালে যোগী বাবা আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এবং নরেন্দ্র মোদীর পর আমাদের দেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই Aditya Nath Yogi হবে, এমনটাই কিন্তু ভবিষ্যৎবাণী করে দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎবাণী শুনুন। একজন জ্যোতিষী আমাদের আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করেছে যে গতবারের তুলনায় যেটা দু হাজার উনিশ সালে যা আসন পেয়েছিল, অর্থাৎ বাইশটি আসন পেয়েছিল tmc এবং আঠারোটি আসন পেয়েছিল বিজেপি, Bharatiya Janata Party. কিন্তু বিজেপি এবার গতবারের তুলনায় বেশি আসন পাবে, একটি হোক, দুটি হোক, পাঁচটি হোক, দশটি হোক, কিন্তু বেশি আসন পাবে পাবে। ভবিষ্যৎবাণী, লোকসভা নির্বাচন সম্পর্কে ভবিষ্যৎবাণী, পা থেকে মাটি সরে যাবে। আমি সেই জন্য বারবার বলছি যে আমি বিভিন্ন জ্যোতিষীদের একটা ভবিষ্যৎবাণী আমাদের দেশ সম্পর্কে, রাজ্য সম্পর্কে, লোকসভা নির্বাচন সম্পর্কে এবং বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেরিয়েছি, মানুষের মনের কথা শুনেছি, কে কাকে ভোট দিতে চলেছে সেই সম্পর্কে সমীক্ষা করেছি এবং জ্যোতিষীদের বিভিন্ন বার্তা দেখে আমি বারবার বলছি যে আমাদের রাজ্যে এবার দু হাজার উনিশের তুলনায় বেশি আসন পেতে চলেছে বিজেপি। জ্যোতিষী বলছে আমাদের রাজ্যে দু হাজার উনিশের তুলনায় ভালো ভোট পাবে বিজেপি এবং বেশি আসন পাবে বিজেপি, একশো শতাংশই নিশ্চিত। এবং দু হাজার ছাব্বিশ সালের পর mamata banerjee র অবস্থা একটু ভালো হবে।
অর্থাৎ রাজনৈতিক অবস্থায় একটু ভালো হবে, আবার তার শারীরিক অবস্থার অবনতি হবে, এমনটাই কিন্তু ভবিষ্যৎবাণী করে দিয়েছে। কিন্তু রুদ্রপ্রতাপ যে জ্যোতিষী আমাদের দেশ সম্পর্কে, আমাদের ভারত সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে যে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পিওকে আমাদের হয়ে যাবে, অর্থাৎ ভারতের হয়ে যাবে। দু হাজার সাতাশ সালে নতুন প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পাবো যোগী আদিত্যনাথকে, এবং আমাদের দেশে দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত বিজেপি সরকার থাকবেই থাকবে। আরও ভবিষ্যৎবাণী রয়েছে, আমি পরের ভিডিওতে দিচ্ছি। এবং লোকসভা আসন সম্পর্কে পূর্বের তুলনায় আরও বেশি আসন পাবে আমাদের ভারতে এবং আমাদের পশ্চিমবঙ্গে। পূর্বের তুলনায় পূর্বের তুলনায় বিজেপি আরও বেশি আসন পাবে পশ্চিমবঙ্গে এবং ভারতেও পূর্বের তুলনায় বেশি আসন পাবে। দু হাজার চব্বিশ সালেও একশো শতাংশই নিশ্চিত আবার Narendra Modi প্রধানমন্ত্রী হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রাইমারি টেট নিয়ে, পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট নিয়ে দু হাজার চোদ্দো সালে যে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে তাকে কেন্দ্র করে বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক বা তারও বেশি শিক্ষক নিয়োগ হয়েছে, তার একটা বড় সড়ো রায় আবার আগামী মঙ্গলবারে উঠতে চলেছে। এমনও হতে পারে যে পুরো প্যানেলটাই বাতিল। তো যাই হোক, মঙ্গলবারে আবার একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে, যেটা গতকালকে এসএসসি দু হাজার ষোলো পুরো প্যানেলটাই বাতিল, অর্থাৎ প্রায় পঁচিশ প্রায় পঁচিশ হাজার শিক্ষকের চাকরি যেভাবে বাতিল হয়েছে, সম্ভবত মঙ্গলবার, অর্থাৎ আগামী মঙ্গলবার মঙ্গলবার আর সাতটা দিন পরে একটা ঐতিহাসিক রায় আবার হতে চলেছে কলকাতা হাইকোর্টে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।